আপনাদের যে সকল বাসা বাড়িতে অল্প পরিসরে ব্যবসা করতে চাই, যে আমরা পিঠাপুলি তৈরির জন্য ছোট পরিসরের ব্যবসা করে আমরা চাউল গুঁড়া মেশিনগুলো ব্যবহার করতে চাই, এমন করার জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে 30 সাইজ চাউল গুঁড়া মেশিন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, প্রতিনিয়ত Darsana_Engineering পক্ষ থেকে বিভিন্ন প্রকারের আধুনিক মানের মেশিনারিজগুলো আপনাদের মাঝে নিয়ে এসে উপস্থাপন করে থাকি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। ঠিক তাহারই পর্যায়ক্রমে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি চাউল গুঁড়া মেশিন, যেখানে বিভিন্ন সাইজের চাউল গুঁড়া, বিভিন্ন ক্যাটাগরির চাউল গুঁড়া মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে 30 সাইজ থেকে চাউল গুঁড়া মেশিন, যেখানে 30 সাইজ থেকে শুরু করে 55 সাইজ চাউল গুঁড়া মেশিন রয়েছে, যার মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি 30 সাইজ এবং 50 সাইজ। এখানে যে 30 সাইজ চাউল গুঁড়া মেশিনটি দেখতে পাচ্ছেন, যে সকল ক্ষুদে উদ্যোক্তা রয়েছেন বা অল্প পরিসরে অল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাই এমন চিন্তা ভাবনা যে সকল ভাইরা করছেন, তিনাদের জন্য কিন্তু আমাদের ছোট মেশিনটি, যেখানে আপনারা 3 ঘোড়া অথবা 5 ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। 3 হর্স অথবা 5 হর্সের মোটর দিয়ে পারফেক্ট ভাবে আমাদের চাউল গুঁড়া মেশিনগুলো ব্যবহার করা যাবে, যেখানে 30 অথবা 35 সাইজ চাউল গুঁড়া মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়াও যে সকল ভাইরা রয়েছেন রাইস মিলে বড় পরিসরের মোটর ব্যবহার করে থাকেন, তিনাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে 50 সাইজ চাউল গুঁড়া মেশিন। আপনারা চাইলে 45, 50, 55 এমন চাউল গুঁড়া মেশিনগুলো কিন্তু নিতে পারেন রাইস মিল পর্যায়ে। আমাদের কাছে কিন্তু 45 এবং 50 সাইজের দুই ক্যাটাগরি রয়েছে, একটা দাঁত সিস্টেম এবং একটা দাঁত বাদে। দাঁত সিস্টেম বলতে আমি যেটা বোঝাতে চাইছি আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে যে পাটাটা রয়েছে, এই ভেতরে পাটা অংশটা কিন্তু দাঁত রয়েছে, যে আলাদাভাবে দাঁত রয়েছে, যে দাঁতের মাধ্যম দিয়ে কিন্তু এটা ফিনিশিং ভাবে চাউল গুঁড়াগুলো গুঁড়া করতে পারবেন শুকনো এবং ভিজা। আপনারা চাইলে শুকনো এবং ভিজা উভয় প্রকারের চাউলগুলো কিন্তু গুঁড়া করতে পারবেন একই মেশিনে। আপনারা একটু লক্ষ্য করে দেখতেছেন এটা কিন্তু হাই ক্যাপাসিটি ডেলিভারি। এই চাউল গুঁড়া মেশিনে কিন্তু হাই ক্যাপাসিটি ডেলিভারি পেয়ে যাবেন সব থেকে সুবিধাজনক ভাবে। আপনারা চাইলে 20 ঘোড়া 25 ঘোড়া মোটর দিয়ে এটা সেট আপ করে চালাতে পারবেন। আপনারা যদি চান যে আমাদের মোটর ক্যাপাসিটি ছোট বা অল্প, সেই পরিসরে কিন্তু আমাদের কাছে ছোট ক্যাপাসিটির মেশিনগুলো নিতে পারেন, যেখানে 40 এবং 45 সাইজ রয়েছে। ঠিক আপনাদের চাহিদা মোতাবেক কিন্তু প্রতিনিয়ত Darsana_Engineering বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আপনাদের রাইস মিল পর্যায়ে, অথবা আপনাদের যে সকল বাসা বাড়িতে অল্প পরিসরে ব্যবসা করতে চাই, যে আমরা পিঠাপুলি তৈরির জন্য ছোট পরিসরের ব্যবসা করে আমরা চাউল গুঁড়া মেশিনগুলো ব্যবহার করতে চাই, এমন করার জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে 30 সাইজ চাউল গুঁড়া মেশিন। আপনারা কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছে 30, 45, 50, 55 বিভিন্ন সাইজ চাউল গুঁড়া মেশিনগুলো পেয়ে যাবেন, যেটা কিন্তু Darsana_Engineering প্রতিনিয়ত দিয়ে থাকে আপনাদের সুবিধা অনুপাতে। আপনারা যেমন চাইবেন তেমনটাই কিন্তু সর্বদা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে আমরা। ঠিক আমাদের কাছে হিউজ পরিমাণে চাউল গুঁড়া মেশিনগুলো রয়েছে। আর অনেকে বলে থাকে চাউল গুঁড়া মেশিন নেওয়ার প্রসেসিং কেমন বা কিভাবে নেব। আপনারা যদি আমাদের লোকেশন এসে নিতে চান তাহলে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন, যেটা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আপনারা সরাসরি উপস্থিত হতে পারবেন। আর যদি চান যে দেখে শুনে আমরা নেব, সেই লোকেশনে কিন্তু সরাসরি আসতে হবে। আর যদি বলেন যে অনেক দূর দূরান্ত থেকে আমরা কিভাবে নেব, যে অনেকটা দূর হয়ে যাই, আমরা অনেক দূর থেকে বলতেছি, সেই প্রসেসিং এ কিন্তু আপনাদের সহজ প্রক্রিয়া, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কিন্তু কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে।